উরসা মাইনর উরসা মাইনর, যা বাংলায় ছোট ভল্লুক বা লিটল বেয়ার নামে পরিচিত, একটি গুরুত্বপূর্ণ নক্ষত্রমণ্ডল। এর প্রধান তারাটি হল ধ্রুবতারা পোলারিস, যা উত্তর দিক নির্দেশক হিসেবে ব্যবহৃত হয়। নিচে উরসা মাইনরের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হল। এক, নাম ও অর্থ। উরসা মাইনর নামটি ল্যাটিন ভাষা থেকে এসেছে, যার অর্থ ছোট ভল্লুক। এটি আকাশের উত্তর গোলার্ধে অবস্থিত একটি নক্ষত্রমণ্ডল। দুই, গঠন ও প্রধান তারাগুলি। উরসা মাইনরে সাতটি প্রধান তারা রয়েছে, যা একসাথে একটি ছোট ধ্বজার মতো আকৃতি তৈরি করে। প্রধান তারাগুলির মধ্যে ধ্রুবতারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিন, অবস্থান ও দৃশ্যমানতা। উরসা মাইনর উত্তর গোলার্ধে অবস্থিত এবং এটি সারা বছর আকাশে দৃশ্যমান থাকে। এটি সহজেই চেনা যায় ধ্রুবতারা দ্বারা, যা এই নক্ষত্রমণ্ডলের একদম শেষ তারা। চার, ধ্রুবতারা পোলারিস। উরসা মাইনরের সবচেয়ে উজ্জ্বল তারাটি হল ধ্রুবতারা। এটি উত্তর আকাশের একেবারে কাছে অবস্থান করে এবং সবসময় উত্তর দিক নির্দেশ করে। পাঁচ, ঐতিহাসিক ও নেভিগেশনাল গুরুত্ব। প্রাচীনকালে নাবিকরা এবং ভ্রমণকারীরা উরসা মাইনর নক্ষত্রমণ্ডল ব্যবহার করে দিক নির্ধারণ করতেন। বিশেষ করে ধ্রুবতারা তাদেরকে নির্ভুলভাবে উত্তর দিক চিহ্নিত করতে সাহায্য করত। ছয়, অন্যান্য নক্ষত্রমণ্ডলের সম্পর্ক। উরসা মাইনর সাধারণত উরসা মেজরের সাথে মিলিয়ে দেখা হয়। উরসা মেজর, গ্রেট বেয়ার, আকাশের একটি বড় নক্ষত্রমণ্ডল এবং এটি উরসা মাইনরের কাছাকাছি অবস্থিত। সাত, নাক্ষত্রিক মানচিত্রের স্থান। উরসা মাইনর আকাশের একটি ছোট নক্ষত্রমণ্ডল হলেও এটি খুবই গুরুত্বপূর্ণ। এটি এক চার চার বর্গ ডিগ্রি আকাশ জুড়ে বিস্তৃত এবং এটি পাঁচ ছয়তম বৃহত্তম নক্ষত্রমণ্ডল। আট, কিছু উল্লেখযোগ্য তারা। পোলারিস, আলফা উরসা মাইনরিস, সবচেয়ে উজ্জ্বল তারা এবং উত্তর তারকা। খাচ্যাব, বিটা উরসা মাইনরিস, উরসা মাইনরের দ্বিতীয় উজ্জ্বল তারাটি। ফরকেড, গামা উরসা মাইনরিস, একটি উজ্জ্বল তারা যা উরসা মাইনরের অংশ। উরসা মাইনর নক্ষত্রমণ্ডলটি আকাশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা ভ্রমণকারীদের এবং জ্যোতির্বিদদের জন্য সমানভাবে মূল্যবান।